আসসালামু আলাইকুম, welcome back to Bowl of Taste. Normally আমরা যত ধরনের কেক কিনে থাকি তার মধ্যে একটু ডিফারেন্ট এবং স্পেশাল কেক হলো সুইস রোল কেক। একটি পারফেক্ট সুইস রোল কেকের বৈশিষ্ট্য হলো কেকটা হবে সফট, স্পঞ্জি এবং কোনো ড্রাই ভাব থাকবে না। আজ আমি আপনাদের সাথে শেয়ার করেছি সুইস রোল কেকের A to Z recipe, যেটি ফলো করে আপনারা বাড়িতে খুব সহজেই এই সুইস রোল কেক তৈরি করে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। সুইস রোল তৈরি করার জন্য আমি প্রথমে 6টি ডিম নিয়ে এর থেকে কুসুমগুলো আলাদা করে সাইডে রেখে দিচ্ছি। এবার একটি পাত্রে নিয়ে নিচ্ছি 4 টেবিল চামচ তেল, 1/3 কাপ দুধ। তেল এবং দুধ একটু ফেটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 6টি ডিমের কুসুম। এবার খুব ভালোভাবে কিছুক্ষণ বিট করে এই তিনটি উপকরণ একসাথে মিশিয়ে নেব। এখন একটি স্ট্রেনারের মধ্যে নিয়ে নিচ্ছি 3/4 কাপ ময়দা, হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ টেবিল চামচ বেকিং পাউডার, 1 চিমটি লবণ। এবার এই শুকনো উপকরণ খুব ভালোভাবে চেলে নিয়ে বিট করা কুসুমের সাথে মিশিয়ে নিতে হবে। এবার ডিমের সাদা অংশগুলো 1/3 কাপ চিনি অল্প অল্প করে মিশিয়ে বিট করে ফোম তৈরি করে নেব। এখন এই ফোম অল্প অল্প করে ডিমের কুসুমের মিশ্রণের সাথে মিশিয়ে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। এই ব্যাটারটি আমি একটি মোল্ডে ঢেলে খুব ভালোভাবে স্প্রেড করে নিয়েছি। এখন একটি প্রিহিটেড ওভেনে 170 ডিগ্রি তাপমাত্রায় 40 মিনিটের জন্য এই কেকটা বেক করে নেব। ওভেনের সাইজের উপর ডিপেন্ড করে কেক বেকিংয়ের টাইম একটু কম বেশি হতে পারে। দেখুন, আমাদের কেকের উপরের লেয়ারের কালার একেবারে পারফেক্ট এসছে। এখন আমি ওভেন থেকে এই কেকটা বের করে আনমোল্ড করে নেব। কেকটা আনমোল্ড করে আমি এই কেকের নিচের ব্রাউন অংশটা হালকা কেটে নিয়েছি। এই কেকটা আমি যে পাশ থেকে রোল করব সেই সাইড থেকে 1 ইঞ্চি গ্যাপ রেখে চারবার কেটে নিয়েছি, তাহলে ফোল্ড করার সময় এই কেকটার ভাঙার চান্স থাকবে না। কেকের শেপ ঠিক রাখার জন্য কেকটা চার সাইড থেকেও কেটে নিতে হবে। এবার এই কেকের উপরে 1/4 কাপ হুইপিং ক্রিম ভালোভাবে স্প্রেড করে দেব। এই ক্রিমটা আমি আগেই বিট করে রেখেছিলাম। সম্পূর্ণ কেকে ক্রিম স্প্রেড করার পর এই কেকটা আমি রোল করে নিচ্ছি।
রোল করার এই কাজটা একটু আলতোভাবে করতে হবে। রোল করা হয়ে গেলে এই কেকটা আমি একটি র্যাপিং পেপার দিয়ে মুড়ে নর্মাল ফ্রিজে 1 ঘন্টার জন্য রেস্ট রেখে দেব, তাহলে কেকটা পুরোপুরি সেট হয়ে যাবে। 1 ঘন্টা পর কেকটা আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার স্লাইস করে দেখাবো। সুইস রোল কেক খুবই সফট হয়, এজন্য এই স্লাইস করার সময় খুব সাবধানে করতে হবে। এক এক করে এই কেকগুলো আমি স্লাইস করে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই কেকটা কতটা সুন্দর দেখাচ্ছে আর কেকটা কতটা সফট। এই সুইস রোল কেক শুধু তুলার মতো সফটই না, এটা কিন্তু খেতেও অসাধারণ লাগে। বাড়িতে তৈরি করা এই সুইস রোল কেক বেকারি অথবা দোকান থেকে কেনা কেকের থেকে অনেক বেশি টেস্টি। আজকের এই কেকটা এত বেশি টেস্টি হয়েছে যে কাটার পরপরই শেষ। এই স্পঞ্জি এবং টেস্টি কেকটা আপনারাও একদিন বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন অনেক রেসিপির জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। Bowl of Taste-এর পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।